বারংবার আমাদের মনের মধ্যে একটি গ্রহকে নিয়ে প্রশ্ন আসে যখনই আমাদের কাছে কোনো ক্লায়েন্ট ভিজিট করতে আসেন তখনই কিন্তু একটি কথা তিনি ভাবেন যে শনির দৃষ্টি শনির দশা শনির সারসাথি শনির নাইয়া কিংবা কণ্টক শনি এর কোনোটার প্রভাব এখন নেই তো শনির প্রকোপে আমি বিধ্বস্ত হয়ে নেই তো শনিদেবের উপরে এই ভীতি এই ভয় এটা কিন্তু মানুষ নির্বিশেষে কমন সাধারণত সাড়ে সাতের এই বিচার রাশি থেকে করা হয়ে থাকে অর্থাৎ ধরে নেওয়া হয় যে চন্দ্রের উপর বা চন্দ্র রাশির ওপর বা মনের ওপর মানসিক অবস্থার ওপর সাড়ে সাতের প্রভাব সবচেয়ে বেশি পড়বে প্রকৃতপক্ষে আপনার চন্দ্র যে ডিগ্রিতে রয়েছে তার আগের পঁয়তাল্লিশ ডিগ্রি এবং তার পরের পঁয়তাল্লিশ ডিগ্রি এই ক্ষেত্রটির মধ্যে শরীর সঞ্চার তাকেই কিন্তু আমরা প্রকৃত সাড়ে সাতই বলব মেষ রাশিতে শরীর সাড়ে শুরু হচ্ছে আগামী উনত্রিশে মার্চ দু থেকে এবং এই প্রথম পর্যায় থার্ড জুন দু পর্যন্ত চলবে পরবর্তী পর্যায়ে অর্থাৎ পর্যায় শনিদেবের অবস্থান থাকবে থার্ড জুন দু হাজার সাতাশ থেকে আটই আগস্ট দু হাজার পর্যন্ত কখনো কখনো কঠোর বাস্তবের সম্মুখীন হতে গিয়ে জাতক বা জাতিকা তীব্রভাবে মানসিক কষ্টের সম্মুখীন হয়ে থাকেন জন্মকুণ্ডলিতে যদি শনি মার্গী অবস্থায় শুভ অবস্থায় থাকে বেশ কুপচয় স্থানে শনিদেব রয়েছে সেই ক্ষেত্রে সাড়ে সাতের দ্বিতীয় ফেজ ভালোই যায় মেষের ক্ষেত্রে প্রচুর পরিশ্রম করতে হয় ইচ্ছে হোক অডিচ্ছায় হোক পরিশ্রম করতেই হয় এবং জাতক একটা একমুখী গতির সম্মুখীন হয় সম্পর্কগুলির কার্মিক রূপ উপলব্ধি করবার একটা প্রচেষ্টা আসবে কিছু বিচ্ছিন্নতা অবশ্যই নিয়ে আসবেন শনি শনির দ্বিতীয় পর্যায়ে জাতক বা জাতিকার মধ্যে তীব্রভাবে সততা দেখতে পাওয়া যায় প্রাচীনপন্থী মানসিকতা একটু অর্থোডক্স বিহেভিয়ার বাড়তে দেখতে পাওয়া যায় পুরনো জিনিসপত্রের প্রতি প্রেম হারিয়ে যাওয়া জিনিসপত্র খুঁজে পাওয়ার সম্ভাবনা এগুলিও বাড়তে দেখতে পাওয়া যায় মোডের ওপর মেষ রাশির সাড়ে সাতের দ্বিতীয় ফেজ এটা যথেষ্টই ভালো এবং পজিটিভ একটা টাইম হিসাবে আমরা দেখবো কিন্তু শরীরে ব্যথা যন্ত্রণা এগুলির প্রকোপ একটু হলেও বাড়বে বৃষ শনিদেবের জন্য একটা ভালো জায়গা একটা ভালো ক্ষেত্র এই সময় জাতক বা জাতিকার অর্থনৈতিক স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যায় তিনটি রাশি অর্থাৎ মিন মেষ এবং বৃষ এই তিনটি রাশিতে শনিদেবের যে মুভমেন্ট সেটা আপনার সারা সাথে সাধারণভাবে ইন্ডিকেট করে নমস্কার রেশিবাণী ইনস্টিটিউট অবদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ বারংবার আমাদের মনের মধ্যে একটি গ্রহকে নিয়ে প্রশ্ন আসে যখনই আমাদের কাছে কোনো ক্লায়েন্ট ভিজিট করতে আসেন তখনই কিন্তু একটি কথা তিনি ভাবেন যে শনির দৃষ্টি শনির দশা শনির সারসাথী শনির ঢাইয়া। কিংবা কণ্টক শনি এর কোনোটার প্রভাব এখন নেই তো শনির প্রকোপে আমি বিধ্বস্ত হয়ে নেই তো শনিদেবের উপরে এই ভীতি এই ভয় এটা কিন্তু মানুষ নির্বিশেষে কমন আমাদের প্রত্যেকের মনের মধ্যে শনিদেবকে নিয়ে কিছু দুশ্চিন্তা এটা কিন্তু রয়েছে জাজমেন্টাল প্ল্যানেট শনিদেব তিনি কর্মফল প্রদান করে থাকেন এবং এই সাড়ে সাতি ঢাইয়া এই সময়গুলিতে তিনি আমাদের অত্যন্ত কঠিন কঠোর বাস্তবের সঙ্গে পরিচিত করান জীবনে বাধা বিপত্তি সমস্যা ইত্যাদি অতিক্রম করবার জন্য পর্যাপ্ত শক্তি শনিদেব দিয়ে থাকেন কিন্তু তার এই রাস্তা এটা কিন্তু একটু ডিফারেন্ট দেওয়ার সূর্যদেব এবং ছায়ার পুত্র এই শনিদেব তার মধ্যে রয়েছে ব্যতিক্রমী চরিত্র তিনি কর্মফল প্রদান করে থাকেন এবং কোন কোনো সময় তিনি কর্মফল এবং প্রারব্ধ এই দুটোর মধ্যেও সম্মেলন ঘটিয়ে থাকেন এই শনিদেবের সাড়ে সাতই এটি নিয়ে আমাদের মধ্যে বিরাট দুশ্চিন্তা রয়েছে আজকে আমরা আলোচনা করব সাড়ে সাতিতে একজন জাতক বা জাতিকার কতটা উন্নতি হতে পারে কতটা ডেভেলপমেন্ট হতে পারে যদি তিনি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন সাধারণত সাড়ে সাতির এই বিচার রাশি থেকে করা হয়ে থাকে অর্থাৎ ধরে নেওয়া হয় যে চন্দ্রের উপর বা চন্দ্র রাশির ওপর বা মনের ওপর মানসিক অবস্থার ওপর সাড়ে সাতির প্রভাব সবচেয়ে বেশি পড়বে যেটি আপনার জন্ম রাশি তার আগের রাশি এবং তার পরের রাশিতে শনিদেবের যখন মুভমেন্ট হচ্ছে সেটিকেই বলা হয় সাড়ে সাতই অর্থাৎ তিনটি ঘর মিলিয়ে শনিদেবের যে সঞ্চার আড়াই বছর করে তিনটি রাশিতে সাড়ে সাত বছর এটিই হল সাড়ে সাতই প্রকৃতপক্ষে আপনার চন্দ্র যে ডিগ্রিতে রয়েছে তার আগের পঁয়তাল্লিশ ডিগ্রি এবং তার পরের পঁয়তাল্লিশ ডিগ্রি এই ক্ষেত্রটির মধ্যে শরীর সঞ্চার তাকেই কিন্তু আমরা প্রকৃত সাড়ে সাতই বলব তাহলে এবার আমরা চলে আসি আমাদের মূল আলোচনায় অর্থাৎ শনির সাড়েসাতী এটি মেষ রাশির জন্য কেমন হতে পারে তিনটি পর্যায়ে সাড়েসাতী সম্পূর্ণ হতে দেখতে পাওয়া যায় তার মধ্যে প্রথমটি হচ্ছে দ্বাদশ রাশিতে শনির অবস্থান মেষ রাশিতে শনির সাড়েসাতী শুরু হচ্ছে আগামী ঊনত্রিশে মার্চ দুহাজার থেকে এবং এই সাড়েসাতীর প্রথম পর্যায়ে থার্ড জুন দুহাজার পর্যন্ত চলবে পরবর্তী পর্যায়ে অর্থাৎ মেসেই শনিদেবের অবস্থান থাকবে থার্ড জুন দুহাজার সাতাশ থেকে আটই আগস্ট দুহাজার পর্যন্ত এর মধ্যে কুড়ি অক্টোবর দুহাজার থেকে তেইশে ফেব্রুয়ারি দুহাজার পর্যন্ত শনিদেব কিন্তু আবার মিনে প্রবেশ করবেন এবং শেষ পর্যায়ে এটি কন্টিনিউ করবে আটই আগস্ট দু উনত্রিশ থেকে একত্রিশে মে দু বত্রিশ পর্যন্ত সুতরাং মার্চ দু হাজার পঁচিশ থেকে একত্রিশে মে দু বত্রিশ পর্যন্ত আমরা কিন্তু এই সাড়ে সাথীর ইম্প্যাক্ট দেখতে পাব এবং তিনটি পর্যায়ে সারা সাথের উপস্থিতি সেটাও আমরা ফিল করতে পারবো মেষের ক্ষেত্রে এবার প্রশ্ন হল মেষ সারা সাথী কেমন কাটবে দ্বাদশভাবে শনিদেব বিন রাশিতে শনিদেব প্রবেশ করছেন এই আড়াই বছর মেষ রাশি বা লগ্নের মানুষদের কর্মক্ষেত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা হাঁটুর যন্ত্রণা ইত্যাদি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে ব্যবসার ক্ষেত্রে পার্টনারশিপে ডিলে হওয়ার একটা সংযোগ রয়েছে বিবাহ বহির্ভূত কোন সম্পর্কের কারণে দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে তবে জাতক বা জাতিকা তিনি কিন্তু মানসিক তৃপ্তি পাবেন দ্বাদশভাবে শনির অবস্থান অস্থি পীড়াকে ইন্ডিকেট করে অর্থনৈতিক ক্ষেত্রে বেশ উন্নতি নির্দেশ করে দ্বাদশভাবে শনিদেবের অবস্থান এই সময় জাতক কিন্তু বেশ বেশকারিকটা হিসেবই হয়ে ওঠেন কোথায় খরচ করা উচিত আদৌ খরচ করা উচিত কিনা এই ধরনের ভাবনা চিন্তা জাতকের মধ্যে প্রবল প্রকট হয়ে ওঠে বেশ কিছু জাতক বা জাতিকাকে এই সময় আঘাতপ্রাপ্ত হতে দেখতে পাওয়া যায় কখনো কখনো কঠোর বাস্তবের সম্মুখীন হতে গিয়ে জাতক বা জাতিকা তীব্রভাবে মানসিক কষ্টের সম্মুখীন হয়ে থাকেন দ্বাদশভাবে শনির এই অবস্থান ঋতু সম্পত্তি পুনরুদ্ধারে সাহায্য করে অর্থাৎ আপনার কোনো জমি জায়গা টাকা পয়সা প্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে আপনি কিছুতেই পাচ্ছেন না হঠাৎ করে সেটা পেয়ে গেলেন মেষ রাশির মানুষদের ক্ষেত্রে দ্বাদশে শনির অবস্থান হঠাৎ অর্থপ্রাপ্তিকেও ইন্ডিকেট করে মামলা মোকদ্দমায় জয়লাভের সম্ভাবনা দন্ত কিংবা মুখমণ্ডলে কোনো পীড়া ত্বকের সমস্যা হঠাৎ করে চুল উঠে যাওয়ার টেন্ডেন্সি এগুলিও কিন্তু আসে এই সময় মেষ রাশি বা লগ্নের মানুষদের আমরা দেখতে পাই যে সাড়ে সাতের সময় হঠাৎ করে যেন বয়সটা একটু বেড়ে গেল হঠাৎ করে কিছু বাড়তি অভিজ্ঞতা হঠাৎ করে লুক চেঞ্জ হয়ে যাওয়া ইত্যাদির সম্ভাবনা কিন্তু তৈরি হতে দেখতে পাওয়া যায় এরপরে আমরা চলে আসব সাড়ে সাতের দ্বিতীয় ফেজে শনি যখন বেশ রাশিতেই অবস্থান করে রয়েছেন জন্মকুণ্ডলিতে যদি শনি মার্গী অবস্থায় শুভ অবস্থায় থাকে বেশ কুপচয় স্থানে শনিদেব রয়েছে সেই ক্ষেত্রে সাড়ে সাতের দ্বিতীয় ফেজ ভালোই যায় মেশের ক্ষেত্রে প্রচুর পরিশ্রম করতে হয় ইচ্ছে হোক অনিচ্ছায় হোক পরিশ্রম করতেই হয় এবং জাতক একটা একমুখী গতির সম্মুখীন হয় আমরা বলে থাকি যে আমাদের জীবন এখন ওয়ান ওয়ে হয়ে গিয়েছে যাই হোক না কেন কাজগুলো করতেই হবে সেখান থেকে বেরিয়ে আসার কোনো রাস্তা নেই সেখান থেকে পেছনের দিকে সরে আসার কোনো রাস্তাই নেই আপনাকে সমাজ আপনার পারিপার্শ্বিক অবস্থা আপনার প্রতিপত্তি এমন একটা সিচুয়েশনে নিয়ে এসেছে যেখান থেকে মুক্তির কিন্তু আপনার কাছে রাস্তা নেই ফলে এগিয়ে আপনাকে যেতেই হবে এবং আলটিমেটলি এই যে আপনার অগ্রগতি তার গুড রেজাল্ট সেটা কিন্তু আপনি কন্টিনিউয়াসলি পেতে থাকবেন ভালো আপনার সাথে হতেই থাকবে তাই একদিকে প্রচুর পরিশ্রম প্রচুর খাটনি শরীরটাও যেন একটু একটু করে ভেঙে যাচ্ছে সেই খাটনি সেই পরিশ্রম আপনার শরীর এবং মন নিতে চাইছে না পারছে না কিন্তু আপনাকে খাটতেই হচ্ছে খেটে যেতেই হচ্ছে দ্বিতীয়ত এই সময় স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে সম্পর্কগুলির কার্মিক রূপ উপলব্ধি করবার একটা প্রচেষ্টা আসবে কিছু বিচ্ছিন্নতা অবশ্যই নিয়ে আসবেন শনিদেব শরীরটা একটু দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে হঠাৎ আঘাতপ্রাপ্তি এবং সেই আঘাতপ্রাপ্তির কারণে দীর্ঘকালীন কোনো একটা ব্যথা চোট এটা কিন্তু সৃষ্টি হতে পারে কোনো কোনো সময় আমরা এটাও দেখতে পাই জন্মকুণ্ডলীতে যদি শনিদেব খুব খারাপ অবস্থায় থাকে সেই ক্ষেত্রে জাতকের শরীরে কোনো বিকৃতিও আসতে পারে এই সময় পিষ্ট হওয়ার সম্ভাবনা অতিরিক্ত ভার বহন করতে বাধ্য হওয়া বাড়তি দায়িত্ব নিতে বাধ্য হওয়া ইত্যাদি সম্ভাবনা দেখতে পাওয়া যায় শনির সাড়ে সাতের এই দ্বিতীয় পর্যায়ে জাতক বা জাতিকার মধ্যে তীব্রভাবে সততা দেখতে পাওয়া যায় জাতকের মধ্যে সততার বহিঃপ্রকাশ যেমন আসে ঠিক তেমনভাবেই জাতক বা জাতিকার জীবনে এমন কিছু ঘটনা ঘটে যেটা জাতককে বিভিন্ন সম্পর্ক বিভিন্ন প্রাপ্তি বিভিন্ন বস্তু বিভিন্ন জাগতিক বিষয় এগুলির অসারতা সম্পর্কে জানতে সাহায্য করে আমরা বহু সময় দেখতে পাই কোনো একজন মানুষ তিনি কোনো একটি মন্দিরে ভিজিট করতে গিয়েছে এবং সেই মন্দিরে ভিজিট করতে গিয়েই তার মনের মধ্যে এত আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটেছে যে তিনি আধ্যাত্মিক জগতেই সম্পূর্ণরূপে নিজেকে নিযুক্ত করে ফেলেছেন এই ধরনের বিষয়গুলি কিন্তু সারা সাথের দ্বিতীয় ফেজে দেখতে পাওয়া যায় সাধারণভাবে পেটের সমস্যা মাথার যন্ত্রণা সাইনাস মাইগ্রেন ইত্যাদির আক্রমণ ইত্যাদি আসে চাকুরির প্রতি ডেডিকেশন বাড়ে যাত কর্মক্ষেত্রে উন্নতি করতে পারেন কাজের জায়গায় প্রমোশন ডেভেলপমেন্টের সম্ভাবনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যায় অস্থি পীড়ার সংযোগ আসে কুটুম্বকুলের সঙ্গে সম্পর্কে কিছুটা দূরত্ব বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায় ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্টে কিছুটা ঘাটতি সৃষ্টি হতেও দেখতে পাওয়া যায় প্রাচীনপন্থী মানসিকতা একটু বিহেভিয়ার দেখতে পাওয়া যায় জিনিসপত্রের প্রতি প্রেম হারিয়ে যাওয়া জিনিসপত্র খুঁজে পাওয়ার সম্ভাবনা এগুলিও বাড়তে দেখতে পাওয়া যায় মোটের উপর মেষ রাশির সাড়ে সাতের দ্বিতীয় ফেজ এটা যথেষ্টই ভালো এবং পজিটিভ একটা টাইম হিসেবে আমরা দেখব কিন্তু শরীরে ব্যথা যন্ত্রণা এগুলির প্রকোপ একটু হলেও বাড়বে এর পরবর্তী যে ফেজ অর্থাৎ তৃতীয় ফেজ বৃষ রাশিতে শনিদেব প্রবেশ করেছেন মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দ্বিতীয় শনিদেবের অবস্থান কিন্তু মোটামুটি শুভ বৃষ শনিদেবের জন্য একটা ভালো জায়গা একটা ভালো ক্ষেত্র এই সময় জাতক বা জাতিকার অর্থনৈতিক স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যায় আত্মীয় কুটুম্ব সম্পর্কগুলির মধ্যে বেশ দূরত্ব সৃষ্টি হওয়ার সংযোগ তৈরি হয় কর্মপ্রাপ্তি প্রাপ্তি ইন্টারভিউর ক্ষেত্রে সাফল্য ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যায় টাকা পয়সা ইনভেস্ট করে অর্থ উপার্জনের নতুন রাস্তা সৃষ্টি হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু এই সময় সৃষ্টি হয় এই সময় দাঁত মুখ চোখ কান ইত্যাদি অঙ্গে পীড়া সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় বারংবার ঘাড়ে খটকা লেগে যাওয়া শোয়ার দোষে ঘাড়ে ব্যথা কাঁধে ব্যথা এগুলো বারংবার হতে দেখতে পাওয়া যায় জাতক বা জাতিকার কার্মিক উন্নতির সম্ভাবনা স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বৃদ্ধির সংযোগ এগুলো দেখতে পাওয়া যায় মানুষের সঙ্গে সম্পর্কে কিছুটা ঘাটতি আসতে দেখতে পাওয়া যায় শনির অবস্থান যদি অশুভ হয়ে থাকে সেই ক্ষেত্রে সাড়ে সাথে কিন্তু জাতকের অর্থনৈতিক দিক থেকে প্রবল চাপ সৃষ্টি করতে পারে এটা খেয়াল রাখতে হবে মেষের জন্য শনি কিন্তু খুব একটা শুভ গ্রহ নয় তাই শনিদেব যদি আপনার কুণ্ডলিতে অশুভ অবস্থায় থাকেন কিংবা শনিদেবের সঙ্গে শত্রু কোনো গ্রহের দশা চলতে থাকে কিংবা এমন কোনো দশা চলছে যে দশা আপনার জন্য খুব একটা সুটেবল নয় তাতে কিন্তু আপনার জীবন প্রবলভাবে সমস্যার সম্মুখীন হয়ে পড়তে পারে এবং ভয়ঙ্করভাবে আপনার জীবন বিপর্যস্ত ব্যস্ত হয়ে পড়তে পারে সাড়ে সাতের সময় অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে কি দশা চলছে এর সঙ্গে সঙ্গে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে তিনটি রাশি অর্থাৎ মিন মেষ এবং বৃষ এই তিনটি রাশিতে শনিদেবের যে মুভমেন্ট সেটা আপনার সাড়ে সাথেকে সাধারণভাবে ইন্ডিকেট করে এই তিন রাশিতে শনিদেব বর্গে কতগুলি রেখা প্রাপ্ত হয়েছেন এটিও কিন্তু ইন্ডিকেট করবে যে শনির সাড়ে সাথে আপনার জন্য কেমন হবে এবং শনির এই সাড়ে অন্যান্য গ্রহরা তারা কি প্রভাব বিস্তার করবে সুতরাং মেষ রাশির মানুষদের জন্য সাড়ে সাথের ইম্প্যাক্ট কেমন হতে পারে কতটা পজিটিভ কতটা নেগেটিভ সেই সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম যারা ইতিমধ্যেই একটি সারা পার করেছেন বা দুটি সারা পার করেছেন তারা অবশ্যই বিষয়গুলিকে বিলিয়ে দেখবেন কি ঘটেছিল কেমন ভাবে কেটেছিল আপনার এই সারা এগুলি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন তার সঙ্গে সঙ্গে একটি কথা মাথায় রাখতে হবে প্রত্যেকের ক্ষেত্রে সারা ইম্প্যাক্ট কিন্তু আলাদা শনিদেব কোন রাশিতে রয়েছেন কোন নক্ষত্রে রয়েছেন তার সঙ্গে আপনার লগ্নের কি সম্পর্ক আপনার কোন লগ্ন লগ্ন সাপেক্ষে রাশির অবস্থান কোথায় অর্থাৎ কর্কট লগ্নে মেষ রাশি আর কন্যা লগ্নে মেষ রাশি দুজনের কিন্তু সাড়ে সাতের ইম্প্যাক্ট সম্পূর্ণ আলাদা হবে অর্থাৎ চন্দ্রের অবস্থান লগ্ন সাপেক্ষে এটাও আমাদেরকে দেখতে হবে সুতরাং সাড়ে সাতের পূর্বাবস্থায় অবশ্যই আপনার উচিত জ্যোতিষের পরামর্শ গ্রহণ এবং এই পরামর্শই কিন্তু আপনাকে সঠিক দিশা খুঁজে পেতে সাহায্য করবে এবং সাড়ে সাতের এই সময় কি ইম্প্যাক্ট হতে পারে আপনার জীবনে সেটা উপলব্ধি করতে সাহায্য করবে তার সঙ্গে সঙ্গে প্রপার আপনি কি নিতে পারেন সেটাও উপলব্ধ করতে আপনাকে সাহায্য করবে তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি মানবিক অনুরোধ নিয়ে আমি আপনাদের সাথে পরম ব্রহ্ম মিলন মঠ সেবাশ্রম অধ্যাত্ত্ব সেবা এবং প্রকৃতি পূজারে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা বিতরণ করেছি। কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফর্মেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সে প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে চলে আসা যাক আপনাদের প্রশ্ন পর্বে প্রশ্ন করেছেন সঞ্জয় হতে পারে সঞ্জয়বাবু আপনার কুন্দলিতে বিবাহের প্রবেশ রয়েছে বিবাহ হওয়ার সম্ভাবনা তীব্রভাবেই রয়েছে এই মুহূর্তে বিবাহের যোগ রয়েছে এবং বৃশ্চিক রাশির সপ্তমে যেহেতু বৃহস্পতির সঞ্চার ঘটছে তাই ফেব্রুয়ারি মাসের পর থেকে আগামী অক্টোবর পর্যন্ত বিবাহযোগ প্রবল এরপরে দু সালের জুন মাসের পর থেকে আবার বিবাহযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে চাকরিরত কর্মরত মানুষের সঙ্গে বিবাহ হওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখতে পাওয়া যায় তবে বিবাহ বিলম্বিত হলেও বিবাহিত জীবন কিন্তু ভালোই কাটবে এটি আশা রাখা যায় তাহলে আজকের ভিডিওটি আমরা আর দের করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদি শক্তি নমস্কার